হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো এখানে কত টমেটোর চাটনি হচ্ছে। কেন বলো তো? আমাদের বাড়িতে কীর্তনে খাওয়া দাওয়ার রান্না হচ্ছে। তো এখানে দেখো আলু কেটে রাখা আছে, দমের আলু, পনির দিয়ে আলুর তরকারি হবে, ফ্রাইড রাইস হবে, চাটনি, পায়েস এইসব হচ্ছে। আর সকালের টিফিন হচ্ছে লুচি আর তরকারি। আর এখানে দেখো সব কোটা বাটা চলছে, কাকিমুনি দিদি এরা হচ্ছে আদা ছুলছে। আর এখানটায় রান্নার লোক রান্না করছে, আমার কাকু আছে সাথে। এই যে আমার পিসি, পিসি কীর্তনের এখানে গান হচ্ছে, তার জন্য পিসি আবার আর মানে এখানে দাঁড়িয়ে রয়েছে, একটুখানি হাত তুলে নাচ করছে। তাই আমি বলছি যাও কীর্তনের সামনে গিয়ে নাচো, বলছে না ওখানে সবাই রয়েছে, আমার কেমন লাগছে। হ্যাঁ, তাই পেছনে এসে নাচছে। আর আমি সকালবেলা তো তাই একটা চুড়িদার পরে নিয়েছিলাম, কেননা সকাল টাইমে শাড়ি পরে এই সময় মানে অস্থির করছিল, ওই জন্য মানে চিকুকে বারবার খাওয়াতে হচ্ছিলো, নাওয়াতে হচ্ছিলো, ওই জন্য শাড়িটা এখনও পরিনি। দুপুরে আবার শাড়ি পরতে বাড়িতে যেতে হবে জানো তো, শাড়ি নিয়েও আসিনি বাপের বাড়িতে। আর এখানে কীর্তন চলছে, দেখো সবাই কীর্তন করছে। এই দেখো ঠাকুর আবার নতুন করে সাজানো হয়েছে ঠাকুরের জায়গাটা, মালা টালা দিয়ে। অধিবাস কীর্তনের সব কিছু বাসি ফুল টুল ফেলে দিয়ে নতুন করে মা আবার সাজিয়েছে সুন্দর করে। দেখেছো আমার মা কত সুন্দর সাজিয়েছে, দেখো পুরো সামনেটা ফুল দিয়ে আলপনার মতন করে আমার মা সাজিয়েছে। আমার মা কিন্তু খুব সুন্দর সাজায়। আর এখানটায় দেখো কীর্তনের সবাই মানে লোকেরা সব কীর্তন করছে, হাতে তালি তালি দিয়ে, হাত করতালি দিয়ে কীর্তন করছে, করতাল বাজাচ্ছে, খোল বাজাচ্ছে। তো যেহেতু সকালবেলা এখন তেমন একটা লোক আসেনি, আরও লোক হবে, প্রচুর লোক হবে। আর এই দেখো পনির কাটা হচ্ছে এখানে, ওই যে তোমাদের বললাম আলু পনিরের তরকারি হবে, সেই আলু পনিরের তরকারির পনির কাটা হচ্ছে। তো কত পনির দেখো, হ্যাঁ আলু আর পনিরের তরকারিতে পনিরই বেশি, কতটা পনির দেখো, আরও আছে পনির কাটার বাকি। তো এই দেখো, দেখেছো একটা বড় ডেচকির যে ঢাকনাগুলো আছে ওর ভর্তি ভর্তি পনির। আর এখানে ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম, বিনস, গাজর, মটরশুঁটি সব মানে ছাড়ানো আছে। আর হচ্ছে এখানে কাজু কিশমিশ ভেজানো, আর ঘি দেখেছো কতটা ঘি। আর এখানটা এই দেখো গাজর টাজর সব ধুয়ে আনা হয়েছে, সেগুলো রয়েছে। আর ওখানে যে দেখলে ওগুলো এখনো ধোয়া হয়নি, ধোয়া হচ্ছে এক এক করে। আর কড়াইতে তেল দেওয়া হয়েছে। আর এই যে আমাদের রান্না করতে এসেছে দাদাটা। আর আমি এখানটায় লুচি বেলতে বসে গিয়েছি, কেননা সকালবেলা সবাই খাবে, অনেক লুচি হবে, তো একা হাতে তো কেউ পারবে না, তা সবাই মিলে আমরা লুচি বেলতে বসেছি। কত লুচি দেখো বেলা হচ্ছে।
তো দেখো এখানে 350-400 লোকের মতন হবে, এরকম লোক হবে। তো সবার জন্য সকালের টিফিন, তারপরে দুপুরের রান্না, তো অনেক লোকের দরকার, তাই না? তাই সবাই মিলেই হাতে হাতে আমরা কাজ করছি। এদিক দিয়ে আমরা বেলছি, আর কাকু দাদা সবাই মিলে লুচিগুলোকে ভাজছে। আর এদিক দিয়ে দেখো কাকিমুনি বসেছে কিন্তু মশলা করতে মিক্সচারে। আর এখানটায় দেখো কিছুটা তরকারি, যে তোমরা ঢাকা দেখছো, একটা ঢাকা জিনিস দেখছো, ওটা কিন্তু লুচির তরকারি, আলু দিয়ে তরকারি করা হয়েছে, ওটা লুচির সাথে খাওয়া হবে। আর এই দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে, দেখেছো? দারুণভাবে ফুলছে। হ্যাঁ, অনেকটা লুচি হলে কি হয়েছে, লুচিগুলো কিন্তু সুন্দর ফুলছে, মাখাটা বেশ ভালোই হয়েছিল। আর এখানটায় দেখো কড়াইতে মানে মশলা দিয়ে ঝোল দিয়ে ফোটানো হয়েছে, আর এর মধ্যে ভাজা আলু দিয়ে দেওয়া হবে। এই দেখো বলতে বলতে ভাজা আলুর গামলা নিয়ে চলে এসেছে। এই ভাজা আলুগুলো এই মশলা ফোটানো জলটায় দিয়ে দিচ্ছে। এবার আলুর সাথে ফুটিয়ে তারপরে পনির দেওয়া হবে, মানে আলু পনিরের তরকারিটা হবে দুপুরের। এই দেখো রেডি হয়ে গেছে আলু পনিরের তরকারি। দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে। আমি বাড়িতে করলে কিন্তু এত সুন্দর হয় না, জানি না কেন যে এতটা সুন্দর কালার কি করে হলো। আমার খুব পছন্দ হয়েছে আর টেস্টিও হয়েছিল খুব। যেহেতু আমি এটা পরে ভয়েস এফার দিচ্ছি খাওয়ার পরে, খুব টেস্টি হয়েছিল। তো যদিও এটা ঠাকুরের প্রসাদ, তার জন্যই হয়তো এত টেস্ট হয়েছে, আমরা বাড়িতে করলে এত টেস্ট হয় না। হ্যাঁ, তো ভালোই হয়েছিল। আর এইদিকে দেখো বিনস, কাজু বাদাম, কিশমিশ এগুলো সব ভেজে রাখা হয়েছে ফ্রাইড রাইসের জন্য। আর আমি এদিকে শাড়ি পরতে বাড়ি চলে এসেছিলাম। এই দেখো আমি, চিকু আর চিকুর বাবাই তিনজনে মিলে আমরা বাড়িতে এসেছিলাম, মানে দুপুরের ড্রেস পরতে। তো এই দেখো তোমাদের দাদা ভাই। আর তারপরে চলে আসলাম বাপের বাড়িতে। এই দেখো এখনো কীর্তন হচ্ছে, কেননা এটা তো উদয়াস্ত কীর্তন, মানে সূর্য ওঠা থেকে সূর্যাস্ত পর্যন্ত কীর্তন চলবে মৎসবের দিন, ওই জন্য মানে সারাদিনই কীর্তন। তো প্রচুর লোক হচ্ছিল আস্তে আস্তে। তাই এইখানটায় আমাদের বাড়িতে কীর্তন হচ্ছিল আর মামার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করিনি। আর এখন চলছে কীর্তনের শেষে অঞ্জলি, কেননা এখন সূর্যাস্ত হয়ে গিয়েছিল, সন্ধে হয়ে গিয়েছিল, তো কীর্তন শেষ হওয়ার সময় চলে এসেছে, তাই কীর্তনের শেষে চলছিল অঞ্জলি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও।